এটাই হলো যশোরের লতিরাজ। সঠিক পরিচর্যা জানুন।
এই পাতা করে এরকম টান দেবেন, ভেঙে যাবে। এই যে এরকম টাইপ ভাঙতে হয়, ভাঙলে দেখেন গাছে একটা
একটু নামগুলো বলতেন।
সার আছে কোনো পটাশ যাবে কি বাংলা ফসফেট কিংবা মরক্কো ফসফেট কি।
সুন্দর।
এই সময়টায় গাছের একটু একটা জিনিস দেখা যায়, সেটা হচ্ছে কি গাছের তিলে জাপ, এই যে তিলে পোক।
দেশ ও দেশের বাইরে থেকে যে বাজার আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা একেবারেই নতুন গাছে যখন লতিটা ধরা শুরু হয় তখন গাছগুলাতে কী ধরনের সমস্যা হতে পারে আমরা যাবতীয় সকল বিষয় নিয়ে আজকে মূলত একজন দক্ষ কচু চাষি আমাদের এক ভাই, তার সাথে মূলত আজকে আমরা যাবতীয় সকল বিষয়গুলো নিয়ে কথা বলবো। দাদা, এই যে এই চারাগুলা, এইগুলার বয়স কত বর্তমানে
এগুলো বয়স লাগানো হয়েছে ধরো 2 মাস হয়নি, 2 মাস হয়নি এখনও লাগানো হয়েছে।
লাগানো হয়েছে? তার ভিতরেই
হ্যাঁ, 1.5 মাসে লতি চলে এসেছে, 1.5 মাসের থেকেই লতি হয়েছে।
দেড় মাসে লতি চলে আসছে। আচ্ছা, গাছের এই অবস্থা যখন, এই মুহূর্তে গাছগুলাতে কি কি সমস্যা বলে মনে হয় বা কি কি সমস্যাগুলো এই সময়ে দেখা দেয়?
এই সময়টায় গাছের একটু একটা জিনিস দেখা যায়, সেটা হচ্ছে কি গাছের তিলে জাপ, এই যে তিলে পোক। এই তিলে পোক এই তলে কালা কালা তিলে জাপ পলে, এ তো দুই একটাই বসেছে, এখনও মানে বেশি একটা বসে পারেনি, কারণ এতে তো স্প্রে করে রাখি বলে এখনও আসে পারেনি। এই দেখেন, এই মানে তিলে জাপ বেশি, দেখেন এই দেখেন তিলে জাপ। তাই এর জন্য আমরা নিয়মিত স্প্রে করে রাখি। 2 দিন যাবে কি 2 দিন খুলে যাবে, এক মানে খুলে যাবে, স্প্রে করতে হবে। তিলে জাপ লাগলেও করতে হবে, না লাগলেও করতে হবে। এর সাথে সেকেন্ড স্প্রে করি 1 লিটার 16 লিটার টপে 1 মুখটি। আর ইটিগোল আছে, ইটিগোল 16 লিটার টপে সেকেন্ড হাফ, মানে ইটিগোল 10 গ্রামের পাতা হাফ দিই। আর সাথে আছে আপনার ফটিক আছে, আর আছে কেন আপনার ওই সাথে যে কোনো কোম্পানি ছোটো 25 টাকার পাতা একটা করে দিলি ওইটা ভালো হয়, দিয়ে রাখি। আর বিশেষ করে আছে কেন এই স্প্রে করার পর এই যে তিলে জাপ যে করে লাগেছে, এই পাতা করে এরকম টান দেবেন, ভেঙে যাবে। এই যে এরকম টাইপ ভাঙতে হয়, ভাঙলে দেখেন গাছে একটা সৌন্দর্য এসে যায়। আর এই তিলে যাবে পাতা কটা এই যে ভাঙা হয়ে যায়, গেলে এটা ভুঁই থেকে মেলা তফাৎ ফেলা দিতে হবে, নাহলে এখান থেকে উড়ে আবার আসবে ভুঁইতে। এই দেখেন কোনো তিলে জাপ নেই।
মানে অন্য কোনো পাতাতে যেন না চলে যায় সেই বিষয়টা খেয়াল রাখতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তিলে জাপ লাগে পাতা হলুদে যায়, যেহেতু যার কারণে এইসব ওই হলুদ পাতা কটা ভেঙে দিতে হয়।
এই যে নতুন চারাগুলো দেখতে পাচ্ছি, এগুলো তো আপনারই রোপণ করা।
হ্যাঁ,
আচ্ছা, এই চারা রোপণ করার ক্ষেত্রে আমরা জমিটা কিভাবে প্রস্তুত করব?
জমিটা প্রস্তুতিটা খুবই সহজ। যদি বলে কেন ওই হচ্ছে কেন আপনার এই ধানের জমি যেরকম রোপণ করতে হয় ঠিক ওই কাদায় রোপণ করতে হয়। আর এতে হচ্ছে কেন কিছু সার ব্যবহার করতে হয়, করে তারপরে হচ্ছে কেন এই সার লাগাতে হয়।
প্রিয় দর্শক, এই যে দেখেন, এটাই মূলত লতিরাজের চারা। গোড়াগুলো ঠিক এভাবে কেটে তারপরে চারাগুলো রোপণ করতে হয়, যার জন্য আমরা যে চারাগুলো ডেলিভারি করি সেগুলো কিন্তু আমরা সবসময়ের জন্য চেষ্টা করি এভাবে কেটে দেওয়ার জন্য। ভাই, সারের ব্যাপারটা একটু।
সার আছে কেন ওই পটাশ যাবে কি বাংলা ফসফেট কিংবা মরক্কো ফসফেট কি কিছু লুজ সালফার ইউরিয়া এইসব মানে অল্প অল্প দিয়ে চাষের তলে দিয়ে তারপরে চারাটা করতে হবে।
জি প্রিয় দর্শক দেখেন, আসলে আপনি যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন তাহলেই কিন্তু এরকম সাইজের লতিগুলো আপনি আপনার গাছ থেকে পেতে পারেন, যেটা যশোর জেলার অত্যন্ত জনপ্রিয় একটি চাষ, যশোরের লতিরাজ। এই যে দেখেন, চিকন মোটা সব রকম লতি কিন্তু এই গাছ থেকে হয়। মূলত এগুলো পরিচর্যার মাধ্যমে।
প্রিয় দর্শক, দেখতে পারলেন আসলে এই সময়টাতে বা এখন 1.5 মাস হবে বা লতির ফলনটা যখন শুরু হচ্ছে সেই সময়টাতে কি কি ধরনের সমস্যাগুলো হতে পারে যাবতীয় বিষয়টাই কিন্তু আমরা দাদার কাছ থেকে জানলাম বা আমাদের ভাইয়ের কাছ থেকে জানলাম। আপনারা যারা আছেন এই ধরনের চাষে আসতে যাচ্ছেন, যে কোনো তথ্য বা পরামর্শ বা চারা সংগ্রহের জন্য কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।